আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। ICC রীতিমতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপরে বুলডোজার চালিয়েছেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সেই সিদ্ধান্তে অনড় এবং অনড়। বাংলাদেশ কোনো মতেই ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, তাতে যত কিছুই হয়ে যাক। aminul islam bulbul স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছেন, বাংলাদেশের পক্ষে ওখানে যাওয়া সম্ভব নয়। সেই বিষয়ে আলোচনা করব, তবে তার আগে আরেকটা বিষয় বলে নেওয়া যাক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আলোচনার আগে ICC কিন্তু বিসিসিআইয়ের সাথে মিটিং করেছিলেন। আন্ডার টেবিল সেই মিটিংয়ের রেজাল্টটা কি বা কি আলোচনা হয়েছিল সেখানটাতে? মূলত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে কোনো মূল্যে, সেটা প্রেসার দিয়ে হোক, ইনিয়ে বিনিয়ে হোক বা বুঝিয়ে শুনিয়ে হোক, রাজি করতে হবে বাংলাদেশকে ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। প্রয়োজনে তারা ভেন্যুগুলো পরিবর্তন করে দিবে, কিন্তু বাংলাদেশকে সেই রাজি করাতে পারেনি ICC. তার মানে রীতিমতো বাংলাদেশের কাছে মাথা নত হয়ে গেল বিসিসিআইর, নাকে খত দেওয়ার মতোই। কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকমের সিদ্ধান্ত নিবে বিসিসিআই কোনো কখনো কল্পনাই করতে পারেনি। বিসিসিআইয়ের চোখে আঙুল দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাল্টা জবাব দিবে, পাল্টা সিদ্ধান্ত নিবে মুস্তাফিজের যে ইস্যুকে কেন্দ্র করে, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষে হবে সম্ভব হবে বিসিসিআই কখনো কল্পনাই করতে পারেনি। কেননা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ক্রিকেট বোর্ড তো এই বিসিসিআই। সেই বড় দাদাদের প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই নগণ্য ছোট ভাই চোখে আঙুল দিয়ে কথা বলতে পারবে সেটা তো কল্পনাই করতে পারেনি। সেক্ষেত্রে সেই জন্যই তো মুস্তাফিজকে আইপিএল থেকে তারা বাদ দিয়ে দিল রীতিমতোই। কিন্তু যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতিবাদের ভাষা শিখে গেল, তখনই তো ভারতের মাটিতে ভারতের যেই ক্রিকেট বোর্ড বিসিসিআই, তাদের কপালে হাত, মাথায় হাত। তবে মঙ্গলবারের যেই মিটিং ICC এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে, সেখানে বাংলাদেশকে অনেকটাই প্রেসার দেওয়া হয়েছে যে তোমাদের এখানেও তো ধর্মীয় যেই উগ্রবাদ সেটা রয়েছে, এরপরেও তো অনেক টুর্নামেন্ট, অনেক দল এসেছেন, সিরিজ খেলতে এসেছেন, তাহলে ইন্ডিয়ার বিপক্ষে তোমাদের এই মতবাদ কেন? কিন্তু aminul islam bulbul শক্ত হাতে সেই ICC র জবাবগুলো দিয়েছেন এবং তার যেই সিদ্ধান্ত, আঠারো কোটি মানুষের যেই সিদ্ধান্ত, তিনি সেখানে অটল রয়েছেন। এখানে কিন্তু আরও একটা বিষয় উঠে এসেছে, যেই বিষয়টাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে রীতিমতো ঝড় তুলছেন সবাই। কেননা asif nazrul স্যার যেই কথা বলেছিলেন তিনটা শর্তের ব্যাপারে, ICC কিন্তু এই বিষয়গুলো আরও আগেই জানতো। মুস্তাফিজকে তো কয়েকদিন আগে বাদ দেওয়া হলো তিন তারিখে, কিন্তু ICC আইসিসির যেই সিকিউরিটি টিম, তাদের যেই জরিপ, সেখানে এই বিষয়টা উঠে এসেছে বাংলাদেশ ভারতের মাটিতে সেফ নয়, কিন্তু ICC সেটা গোপনভাবে বাংলাদেশকে জানিয়েছে। কিন্তু asif nazrul স্যার এই কনফিডেন্সিয়াল বিষয়টাকে সামনে নিয়ে আসছেন, মিডিয়ার সামনে তিনি বলে ফেলেছেন। এটা নিয়েও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চাপ, প্রেসার ক্রিয়েট করা হয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রত্যেকটা আলোচনা, প্রত্যেকটা পর্যালোচনা জবাব দিয়েছেন শক্ত হাতে এবং অবশেষে ICC ব্যর্থ হয়েছেন বাংলাদেশকে, ছোট ভাইকে রাজি করাতে দাদাদের দেশে যাওয়ার জন্য। সেক্ষেত্রে এখন আইসিসির হাতে একটাই উপায়, বাংলাদেশকে শ্রীলঙ্কার মাটিতে খেলানোর যেই সম্ভাবনা সেটা আরও সামনের দিকে প্রবল হয়েছে। তার মানে আইসিসির সামনে এখন একটাই পথ, বাংলাদেশকে শ্রীলঙ্কার মাটিতে খেলানো। এবং ICC যখন সেই সিদ্ধান্তের দিকে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশকে এটাও বোঝানো হয়েছে সব কিছু প্ল্যান প্রোগ্রাম করা শেষ, কিন্তু সেখানেও যখন ব্যর্থ, এখন আইসিসির পদক্ষেপ বাংলাদেশকে প্রয়োজনে গ্রুপ বদলে বি গ্রুপে নিয়ে, এরপরে যেহেতু শ্রীলঙ্কা তাদের মাটিতেই বেশিরভাগ ম্যাচ খেলবেন, সেক্ষেত্রে ওইখানে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডকে যদি বুঝিয়ে শুনিয়ে একটু রাজি করানো যায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটাতেও আশা করি সক্ষম হবেন এবং বাংলাদেশ বি গ্রুপে চলে যাবে, শ্রীলঙ্কার মাটিতে ম্যাচ খেলবে। এটাই তো এখন সমাধান আইসিসির কাছে। আইসিসির সিকিউরিটি টিমের যে জরিপ, সেই জরিপ অনুযায়ী বাংলাদেশ যে ভারতের মাটিতে সেফ নয় এই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য, সেই বিষয়টা তারা আগেই জানতো, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানায়নি। আমার মনে হয় তাদের এর আগেই জানানো উচিত ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এবং শ্রীলঙ্কাতে খেলার ব্যবস্থা করা উচিত ছিল, এটা তাদের কর্তব্যের মধ্যেই পড়ে। কিন্তু যেহেতু বিসিসিআই ক্রিকেট বোর্ড, সেখানে ICC নিশ্চুপ ছিলেন, কেননা দাদাদের কথাই তো সর্বশেষ কথা। কিন্তু যখন বিপত্তি বাধে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই আবেদনটাই করেছেন যে এই নিরাপদ নয় এইখানে গিয়ে আমাদের খেলাটা, কিন্তু সেই বিষয়টা উঠে এসেছে মুস্তাফিজের এই বিষয়টার উপরে। বিসিসিআই সঠিক সিদ্ধান্তই নিয়েছেন, তারা এই আইসিসির যেই জরিপ সেটা জানতো, এজন্যই মূলত মুস্তাফিজকে আইপিএল থেকে তারা বাদ দিয়ে দিয়েছে। বিষয়টা বাংলাদেশের জন্য তখন আর সহজ হয়েছে ভারতের মাটিতে খেলতে না যাওয়ার, কেননা যদি মুস্তাফিজকে তারা আইপিএল খেলাতো, বাংলাদেশের যেতেই হতো ইন্ডিয়ার মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। তবে আপনার কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ICC এবং বিসিসিআই এর যেই মিটিং, সেখানে বিজয়টা মূলত কার হচ্ছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই নিশ্চয়ই, কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ড শক্ত হাতে প্রতিবাদ জানানো শিখে গেছে। আপনার মূল্যবান মন্তব্য এই বিষয়ে কি, আপনার অবস্থান, সেটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন।